বিস্মি লাহিউয়া মানি রহিম কুল্হু আউয়া হু আহদ অৌয়া হু সমেদ লেম ইয় লিড ওয়েল এম ইয়ু লেদ ওয়েল কুফু অ্যান আহদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু বলুন তিনি আল্লাহ এক আল্লাহ অমুখাপেক্ষী তিনি কাউকে জন্ম দেননি এবং কাউকে থেকে জন্মগ্রহণ করেননি এবং তার সমকক্ষ কেউ নেই সুরাইকলাস প্রতিদিন দুইশবার পড়ার ফজিলত হদিসে ফজিলত সুরাই ইকলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান নিয়মিত পড়লে আল্লাহর ভালোবাসা অর্জন হয় ঘুমানোর আগে পড়লে রক্ষা ও নিরাপত্তা পাওয়া যায় ঘরে বারবার পড়লে শয়তান দূরে থাকে প্রতিদিন পড়ার উপকারিতা এক আল্লাহ একত্রে বিশ্বাস তৈরি হয় দুই মন ও হৃদয়ে শান্তি আসে ভয়ভীতি দূর হয় তিন রিজিকে বরকত ও জীবনে প্রশান্তি আসে চার সাওয়াব অনেকগুণ বৃদ্ধি পায় পাঁচ সম্ভাবনা বৃদ্ধি পায় ছয় মৃত্যু সহজ হয় ও কবরের আজাব থেকে নিরাপত্তা মেলে ইনশাল্লাহ পড়ার নিয়ত আল্লাহ সন্তুষ্টি ও রমত লাভের উদ্দেশ্যে আমি সুরা ইকলাস বার পড়ছি পড়ার পর সহজ দোয়া আল্লাহ রাহমা আল্লাহ হুমদ আল নামিন আহেলি তাউহিদ ওয়ার রহমা অর্থ হে আল্লাহ আমাদেরকে তাওহিদ ক্ষমা ও রহমতের অন্তর্ভুক্ত করে নিন বিস্মি লাহে মানি রহিম উল হুআউয়া হু আহদ আউয়া হু সমেদ ল্যামলিডুয়া ল্যাম ইউলেদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু বলুন তিনি আল্লাহ এক আল্লাহ অমুখাপেক্ষী তিনি কাউকে জন্ম দেননি এবং কাউকে থেকে জন্মগ্রহণ করেননি এবং তার সমকক্ষ কেউ নেই সুরা এ ক্লাস প্রতিদিন দুইশবার পড়ার ফজিলত হদিসে ফজিলত সুরা ক্লাস কুরানের এক তৃতীয়াংশে